আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের দেখাবো একটা স্পেশাল রান্না। তো শুরু করা যাক।
Flashback.
আমাদের গাছের প্রথম কাঁঠাল দিয়ে আজকে রান্না হবে তরকারি। তো প্রথমে কাঁঠালে ছোট ছোট পিস করে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে হলুদ আর অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর সব রকমের মশলা আগে হাতের কাছে নিয়ে নিয়েছি, কারণ রান্নার সময় যাতে কোনো ঝামেলা না হয়। তো শুরুতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে অল্প একটু টমেটো সস আর লবণ তো অবশ্যই, তরকারিতে লবণ ছাড়া হয় না। এদিকে আমার ছেলেও রান্না শুরু করে দিয়েছে। তো প্রথমে বড় একটা পাতিলে পেঁয়াজ কুচি আর হচ্ছে আপনার গরম মশলা দিয়ে নিয়েছিলাম। তো যখন এগুলো গরম হয়ে আসছে এর উপরে হালকা করে লবণ দিয়ে দিয়েছি আর হচ্ছে পেস্ট, আদা রসুনের যে পেস্টটা ছিল সেটা আগে দিয়েছি। তো দুটো এগুলো হচ্ছে ভালোভাবে আগে ভেজে নিয়েছিলাম। আমি এর আগে অবশ্য কখনো কাঁঠালের তরকারি খাইনি, এটা হচ্ছে আমার প্রথম কাঁঠালের তরকারি রান্না করা, খাওয়া দুইটা একসাথে। আমার শ্বশুর শাশুড়ি সবসময় বলে যে ওনারা নাকি গ্রামে অনেক পছন্দ করতেন, ওনাদের গ্রামে, ওনাদের গ্রাম হচ্ছে বরিশাল, তো তো ওনারা নাকি কাঁঠালের তরকারি খুব পছন্দ করতেন। যাই হোক, ফিরে আসি আবার রেসিপিতে। তো শুরুতে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। আর এগুলো হচ্ছে সব কিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যে আপনার এখানে যতটুকু কাঁঠাল থাকবে তার পরিমাণ করে আপনি দিবেন, কম হলে কম, বেশি হলে বেশি। আবার মশলা কিন্তু উল্টাপাল্টা দিলে রান্না মজা হবে না, আগেই বলে দিলাম। তো আমরা আবার ঝাল খেতে একটু পছন্দ করি, তার জন্য আমি হচ্ছে পরবর্তীতে আবার আরেক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে ভালোভাবে মশলাটা মিক্স করে নিতে হবে হাতের সাহায্যে। আর এখানে হচ্ছে অল্প একটু টমেটো সস দিয়ে দিব। আপনার ঘরে থাক টমেটো থাকলে টমেটো দিতে পারেন বা সস দিতে পারেন, চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর হচ্ছে দেখতেছেন কি সুন্দর একটা কালার হয়েছে, একদম লাল, গোস্তের ঝোল আছে না, গরুর গোস্তের ঝোলের মতো। তারপরে হচ্ছে মশলাটা মোটামুটি কষানোর পর হচ্ছে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম। তারপরে যে ওই যে সিদ্ধ করে কাঁঠাল রেখেছি আলাদা করে, ওই কাঁঠালটা ঢেলে দিব। দেওয়ার পরে প্রায় পাঁচ মিনিটের মতো এটা মিক্স করতে হবে মশলাটার সাথে, যেন মশলাটার কাঁঠালটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এইভাবে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর হচ্ছে আপনার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। তো ঢেকে চুলার আগুন একদম কমায় দিছিলাম। তো তারপর হচ্ছে প্রায় দশ থেকে পনেরো মিনিট এটা রান্না হইতে দিছি। তো রান্না হওয়ার পরে যে আপনি লুকটা দেখতেছেন কত ডিলিশিয়াস আর কত ইয়ামি, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তো যাই হোক, শুক্রবার ছিল, ভাবছিলাম কি খাওয়া দাওয়া করে ঘুরতে যাব। তো আমিও হচ্ছে সাজুগুজু করে একদম তোড়জোড় সাজুগুজু সাজুগুজু করেই তো ভাই পড়লাম যে যন্ত্রণায়, দেখি আকাশ একদম কালো মেঘে ভরে গেছে আর টিপি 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 বৃষ্টি পড়তেছিল। হয়ে গেল তো মনটা খারাপ। তারপর কি করবো, হাজব্যান্ডকে বললাম চলো বাসার সামনে যাই একটু ভিডিও করে আসি, আর তো কিছু করার নাই। তারপরে এই যে ছেলেকে নিয়ে একটু ভিডিও করলাম, আমি কয়েকটা ছবি তুললাম, এই আর কি। মানে ঘোরাটা একদম মাটি হয়ে গেছে। এর জন্য হচ্ছে আমার বৃষ্টির দিন ভালো লাগে আবার ভালোও লাগে না, কোনো প্ল্যান করলে একদম শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Even though I broke your heart, no, that won't keep us apart.